আমরা বুটুনু ব্লগের তরফ থেকে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ বেটা, এই ঘুমো। বুটুনু এখন Saint Thomas church ঘুরতে এসে এখানে একটা প্রদর্শনী করা হয়েছে, সেই প্রদর্শনী দেখে বেড়াচ্ছে, যেখানে মাতা মেরি ও জোসেফের কোলে গোয়ালের ভিতর গড যিশুর জন্ম হয়েছে। সেই জন্ম শুভক্ষণের দৃশ্যটা তুলে ধরেছে এখানে। দেখুন, এই যে মাতা মেরি আর যিশু, মাতা মেরি আর যিশুর কোলে এই যে সেই ভগবান যিশুর জন্ম গোয়াল ঘরে, সেই ছবিটাই এখানে এরা তুলে ধরেছে। দেখুন সেই সুন্দর মুহূর্তটা, যিশুর জন্মের শুভক্ষণ। সেই ছবিটাই আমরা দেখাচ্ছি। এই যে বুটুনু, আমার আপনার প্রিয় বুটুনু সেই ছবিটা দেখতে এসেছে। দেখুন, এই যে সেই অপূর্ব দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। লর্ড যিশুর জন্মের শুভক্ষণের ছবিটা আপনাদের তুলে ধরলাম। দেখুন, দেখে ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দেবেন, তাহলে আমাদের আরও আরও আমাদের আগ্রহ বেড়ে যাবে। মাতা মেরি আর জোসেফের কোলে সেই জন্মের শুভক্ষণ তুলে ধরেছে এখানে যিশুর, সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দেবেন। একটা সাবস্ক্রাইব আমাদের আরও আগ্রহ বাড়িয়ে দেবে, আরও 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 আমরা নূতন নূতন এরকম ছবি আপনাদের দেখাতে আগ্রহী হব। Thank you viewers.